আমি তোমাকে ভালোবাসবো, তবে আমার মাকে আগে ভালোবাসবো, তারপরে তোমাকে ভালোবাসবো। এই একটা কথার ফাঁদে পড়ে এত সুন্দর একটা মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। এরপরেও কি মা ভক্ত ছেলেদেরকে বিয়ে করা ঠিক আমাদের? সে মা ভক্ত মায়ের ছেলে ঠিক আছে, কিন্তু মায়ের পাশাপাশি যখন তুমি বিয়ে করবে, একজন স্ত্রী তোমার ঘরে আসবে, তাকেও কিন্তু সমান ভালোবাসা দিতে হবে। যদি তুমি দিতে না পারো তবে তুমি বিয়ে করো না। একটা সুন্দর জীবন নষ্ট করার অধিকার কিন্তু তোমার নেই। যে ছেলে তার মাকে এতটা ভালোবাসে, শ্রদ্ধা সম্মান করে, তার স্ত্রীকেও সমান ভালোবাসা দেবে, এটা ভাবা কি অস্বাভাবিক কিছু? কিন্তু এই ভাবনাতেই আজ এত সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেল। কিভাবে জীবনটা নষ্ট হলো সেটাই আজ তোমাদের শোনাবো। তো চলো, let's start. নমস্কার, আমি স্মৃতি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। যদিও বা এটি ব্লগ নয়, একটি স্টোরি, সত্য ঘটনা যেটা কয়েকদিন আগেই ঘটেছে। সংসার সংসার সংসার, এই সংসার করে করে কত মেয়ের জীবন যে চলে গিয়েছে জলে, তা গুণে হয়তো হদ করতে পারবো না আমরা। আমিও সেম সংসারেই আছি আর পাঁচটা মেয়ের মতো। এই যে দেখতে পাচ্ছ এখন রান্না করছি তরকারি, এই তরকারিটা ভাত দিয়েই খাবো, এটা কিন্তু সবাই জানে। এমনকি এটাও কিন্তু সবাই জানে যে প্রত্যেক সংসারে জোর ঝামেলা অশান্তি সব কিছু হয়, তবুও আশেপাশের মানুষ বলো, পাড়া প্রতিবেশী বলো, এমনকি মা বাবাও পাশে থাকে না যখন এগুলো হয়। আর শ্বশুরবাড়িতে যখন কোনো মেয়ে আসে না, তখন সে একাই আসে, তার পরিবারের কেউ আসে না। আর যার বাড়িতে আসে তার কিন্তু গোষ্ঠীশুদ্ধ সবাই থাকে, সে কিন্তু একা থাকে না। হুম এবার মজার বিষয় কি বলো তো, একা পেয়ে তাকে একদম খিঁচে নিতে বা খুঁচে ধরতে সবাই পারে, এমনকি স্বামীও কিন্তু বাদ দেয় না। স্বামী এমন একটা জিনিস যে ভালোবাসলে মনে হয় যেন স্বর্গে বাস করি, আর যদি অবহেলা করে তো নরকের থেকেও বেশি যন্ত্রণা হয়, এরকম একটা ভাব মনে হয় প্রত্যেক স্ত্রীর। আমাদের সমাজে অনেক মা বাবাকেই দেখি যেসব মেয়ে বা ছেলে প্রেম করে বিয়ে করে আনে বা আসে, তাদেরকে অনেক অনেকাংশেই অবহেলা করে বা রাগ দেখায় যে চলে গেছিস যা, নিজের মতো করে নেগা, আমার আর কোনো দায় দায়িত্ব নেই। ঠিক এই কারণেই এই এত সুন্দর মেয়েটার জীবনটা নষ্ট হয়ে গেল। হয়েছে কি, মেয়েটা অল্প বয়সে যখন ছ বছর তার বয়স ছিল, তখন তার বাবা আর একটা বিয়ে করে নিয়ে আসে, বাধ্যতামূলক নিয়ে আসে। নিয়ে এসে ধরো সেখানে সংসার পাতে। সেক্ষেত্রে ধরো এর মা সংসারে অস মানে স্বাভাবিকভাবেই টিকতে পারে না বা থাকতে পারে না, সেও সেপারেট হয়ে যায়। আর মেয়ে থেকে যায় বাবার কাছে। সে তো ছোটো থেকেই তার মাকে আলাদা দেখেছে, বাবাকে দ্বিতীয় বিয়ে করতে দেখেছে। এই পরিবেশে সে মেয়েটা তার মেয়ে মেয়ে মানুষ বিশেষ করে মায়ের কাছেই সব কিছু খুলে বলতে পারে, দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে নয়, এমনকি বাবার কাছেও নয়। এই মেয়েটার কী হয়েছে, এই মেয়েটা কাউকে কোনোদিন কিছু বলতে পারেনি, নিজের দুঃখ কষ্ট গুমড়ে গুমড়ে রেখেছে নিজের মনের মধ্যেই। এই করতে করতেই তৃতীয় ব্যক্তি, একজন মেয়ে যখন বড় হয় তার জীবনে কেউ না কেউ ঠিকই আসে। এবার মেয়েটা মনে করে হয়তো সে ব্যক্তি হয়তো তাকে ভালোবাসবে, এবং সে ব্যক্তি তাকে এটাও বুঝিয়েছিল যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু আগে আমার মাকে ভালোবাসবো, তারপরে তোমায় ভালোবাসবো। এই কথা শোনার পর মেয়েটি ভেবেছিল যে মানুষটা এত ভালোবাসে মাকে, তাহলে আমাকে না জানি কত ভালোবাসবে। এই কথার ভিত্তিতে তার পাল্লায় পড়ে যায় এবং বিয়েও হয়ে যায়। বিয়ে হয়ে গিয়ে সেখানে থাকে। তো বিয়ে করার পরেই সে মেয়েটা বুঝতে পারে যে আমি কি ভুল করেছি তা, কেননা সে পরিবারের আচার আচরণ একজন বাইরের মানুষ যতটা না জানতে পারে তার থেকে দশ গুণ বেশি কিন্তু ঘরের বা বাড়ির বউ জানতে পারে যে এই বাড়িটার পরিবেশ কেমন, মানুষজন কেমন। তো এই মেয়েটারও ঠিক সেম ঘটনাই ঘটেছিল, সে কিন্তু বুঝে গিয়েছিল। এক দুই করতে করতে সংসারে তো জোর ঝামেলা অশান্তি থাকবেই। এখানে যে মেয়েটার মা ছিল না ছোট থেকেই, বাবা ওই রকম আলাদা একটা বিয়ে করেছে, সেই মানুষটার তো একটা মানসিক শান্তির দরকার। এই মানসিক শান্তিকে ওষুধ খেয়ে হবে বলো? যদি একটা ভালোবাসার মানুষ থাকে পাশে, সে ভালোবেসে সব কিছু ভুলিয়ে দিতে পারে, কিন্তু ওষুধ খেয়ে কিছুই হয় না। এই মেয়েটার কী হয়েছিল, মেয়েটা শ্বশুরবাড়িতে মানসিকভাবে অত্যাচারিত হতো, এমনকি ওর মা বাবার ওই রকম অবস্থা বা বলে মেয়েটাকে একদম অসহায় পেয়ে যায় তার শ্বশুরবাড়ির মানুষজন। পেয়ে গিয়ে তাকে তো কটু কথা শোনাতে ছাড়েও না, এমনকি তার মা খারাপ বাবা খারাপ এই কথা বা এই খোঁটা তাকে কন্টিনিউ শোনাতেই থাকে তারা। আর স্বামী স্বামী তো একদম আসামির মতো তার ব্যবহার যা দেখলাম। তো স্বামীতে তার মা বাবার বা তার কোনো কথা কোনো দিন শোনে তো নেই, এবং তার মা বাবা পরিবারকেই সাপোর্ট করেছে যে তাই তো, তোকে তো বলবেই এমনটা, কেননা তোর মা খারাপ, তোর বাবা খারাপ, তোর বাবা একটা বিয়ে করেছে। এই কথাগুলো কন্টিনিউ তাকে মানে শুনিয়েছে। শুনে শুনে মেয়েটা একদম ডিপ্রেশনে চলে গিয়েছিল। মানসিকভাবে এত দুর্বল হয়ে পড়ে যে বাড়ির লোক ভাবতে থাকে হয়তো ভূতে ধরেছে, জিনে ধরেছে, তো তাকে মানে কবিরাজ, গুরু কবিরাজ সবই করেছে। তারপরেও যখন সুস্থ হয়নি তখন তারা বুঝতে পেরেছে যে একে মানসিক চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে। তো সেখানেও চিকিৎসা হয়, ওষুধপত্র কিনে দেয় স্বামীতে। তো তা বলে কি কথা শোনাতে তো তারা কম করেনি, কথা শোনাতে মানুষকে কম করেনি। জানো তো, মানুষ কথার আঘাত সহ্য করতে পারে না, মারের আঘাত সয়ে নিলেও কথার আঘাত কিন্তু সহ্য করতে পারে না। সে মেয়েটা অল্প বয়সে এত কিছু ঘটনা সহ্য করার পরেও তার স্বামীর বাড়িতে গিয়েও শান্তি পায়নি, সেখানে গিয়েও কন্টিনিউ তাকে খোঁটা খেতে হয়েছে, খোঁটা খেতে হয়েছে।
অত্যাচার সহ্য করতে হয়েছে। মেয়েটা এমন কেউ বলেছে যে আমি ভেবেছিলাম ভালোবেসে তাদেরকে আগলে রাখবো এবং আমার ভালোবাসা দিয়েই তাদেরকে আমার মতো করে নেব, কিন্তু সে ভালোবেসেছে অথচ তাদেরকে কিন্তু তার মতো করতে পারেনি। তার থেকে বয়সে ছোট, তাদের হাত পা ধরিয়েও নেওয়া হয়েছে, এমনকি গর্ভবতী অবস্থাতেও সব রকমের সব কিছু করেছে, কাজ বলো অনেক কিছু মানসিক অত্যাচার তো সহ্য করেইছে, কাজ কর্ম এমনকি মারধরও সহ্য করেছে, যেটা দেখলাম আমি। তো তারপরেও মেয়েটা সংসার করার জন্য ওখানেই পড়েছিল। এত সুন্দর একটা মেয়ে, ওকে তো ছেড়ে দিয়ে আর একটা বিয়ে করতেই পারতো, কিন্তু ওই যে ওর স্বামীতে বুঝিয়েছে ওকে যে তোর মা খারাপ, তোর বাবা খারাপ, তুইও এরকম হয়ে যাবি। হুম, কিন্তু মেয়েটা এতটাই ভালোবাসে ছেলেটাকে যে ওইটাই বোঝাতে চেয়েছে যে আমি আমার মা বাবার মতো নয়, আমি যদি মরেও যাই তবু তোমায় ছেড়ে যাব না। তো এই কথা এই কথা ওর মাথায় আর ব্রেনে ঢুকে গিয়েছিল। আর আর একটা কথাও ঢুকেছে যে ওর তো একটা ছোট বাচ্চা মেয়ে আছে, এই মেয়েটাকে যেন ভবিষ্যতে কেউ না শোনায় কথা যে তোর মা এমন ছিল, তোর বাবা এমন ছিল, তাই তুই এরকম, বা তোর মা বজ্জাত তাই তুইও বজ্জাত, যাতে ওর মতো নিজের মেয়েকেও যেন ভবিষ্যতে কথা না শুনতে হয়। সেই কারণে ও ডিসিশান নিয়ে নিল যে ও সুইসাইড করবে। তো সত্যি সত্যি সুইসাইড করেও নিয়েছে ও। এ কেমন স্বামী, এক লোকে বউ পাচ্ছে না, মেয়ে পাচ্ছে না, আরে মানে এত সুন্দর একটা বউ পেয়েও তাকে মানে ঠিক রাখতে পারেনি। হুম, মা বাবা পরিবার এই করতে গিয়েছে। ভগবান বলো বা আল্লাহ বলো, আমি একটাই প্রার্থনা করব তার কাছে, যেন এর বই না জুটে, সারা জীবন ওই মা বাবা ভাই বোন নিয়েই যেন থাকে আর বুড়োকালে কোধরে কোধরে মরে। আমি এটাই প্রার্থনা করব। মানসিকভাবে এত টর্চার করার পরেও দিব্যি মেয়েটাকে ঠিকই বুঝিয়েছে যে সবই ওর দোষ। হ্যাঁ, মেয়েটাও ঠিক বুঝে গিয়েছে যে হ্যাঁ সবই আমার দোষ, সবই আমার জন্য হচ্ছে, আমি সরে গেলে হয়তো সবাই সুখে শান্তিতে থাকবে। এই কারণে মেয়েটা সুইসাইডের ডিসিশান নিয়ে নিল। আর এতটাই ডিপ্রেশনে গিয়েছে যে মানুষটাকে আর ফিরিয়ে আনতে পারেনি তার স্বামী। হুম, এই নাকি তাকে দেখে শুনে ভালোবেসেছিল। তো মেয়েটা আর একটা কথাও বলেছে যে এবার যখন তুমি বিয়ে করবে সেই মেয়েটাকে, সে মেয়েটার রূপ দেখে নয়, টাকা দেখে, তার বাবার অনেক টাকা আছে এমন মেয়ে দেখে বিয়ে করো আর তাকে সময় দিও। আর হ্যাঁ, মেয়েটার মুখ যেন বোবা হয় এমন মেয়ে দেখে বিয়ে করবা। তুমি একটা অসহায় সুন্দরী মেয়ে বিয়েও করবা, আবার তাকে কথাও শোনাবা একসাথে, এটা এতগুলো কি করে হয় বলো তো? এমন কথাও বলেছে। মেয়েটার কথাবার্তা শুনে মনেটাকে মেয়েটাকে মনেই হচ্ছিল না যে ও অস্বাভাবিক বা মানসিক রোগী, ওকে সুস্থ স্বাভাবিকই মনে হচ্ছিল। আর ওর মনের কথাগুলো যেহেতু কেউ শোনেনি, এই এইভাবে মনের কথা ও খুলে কাউকে বলতে পারেনি, এই মানে ভিতরে ওর গুমড়ে গুমড়ে ও মানে একদম শেষ হয়ে গিয়েছে। ঠিক এই কারণেই ও সুইসাইডের পথ বেছে নিয়েছে যে যখন যাকে আমি এত আপন ভাবি আমার স্বামী, সেও আমার কথা বোঝে না বা শোনে না, এমনকি তার নিজের বাবা মা বাবা বলতে কি সেই বাবা ও সৎ মা আর দাদি। তো যাই হোক, তাদের কাছেও গিয়েছিল যে এখানে যখন শান্তি পাচ্ছি না ওখানে গিয়ে একটু মানে শান্তি পাবো এরকম ভেবে, কিন্তু সেখানে গিয়েও সে একই রকম কথা শুনেছে যে তুই তো পালিয়ে গিয়ে বিয়ে করেছিস, তোর তো এরকমই হবে, তুই একটা বেয়াদব মেয়ে। হুম, জানে যে মেয়ের সংসারে এত অশান্তি, তারপরেও সেই মেয়েটাকে কি এইসব কথা বলা কি তাদের ঠিক হয়েছে? অ্যাট লাস্ট মেয়েটা মারা গিয়েছে, শান্তি পেয়েছে অন্তত। ও তো অন্তত এইসব জোর ঝামেলার আর তো এসবের মধ্যে তো আর ও থাকবে না। এবার তোমরা সুখে শান্তিতে থাকো, তোমাদের খুশি নামুক, এটাই ও যে এগিয়েছে। যাই হোক, আমার একবারও মনে হয়নি মেয়েটা মানসিক রোগী, কিন্তু ওর স্বামী কিন্তু বারবার বোঝাচ্ছে সবাইকে যে ও মানসিকভাবে অসুস্থ, আর ও আমাদের নামে একটাও কিছু বলেনি ভিডিওতে, সবই ওর মা বাবাকে বলেছে। লোকটা এতটাই শয়তান, এতটাই মূর্খ যে ওর মানে কথাগুলো যে ঘুরিয়ে পেঁচিয়ে ওর দিকেই দিয়েছে এটা কিন্তু এখনও বোঝেনি। এতই মানে কি আর বলবো, গাল দিতে ইচ্ছে করছে, তো বোঝেনি। সে সে আবার সবার সামনে মিডিয়ায় বলছে যে সবই ওর বা আব্বা মাকে বলেছে, বাড়ির লোককে দিয়েছে দোষ, আমাকে তো কিছু দেয়নি, আমাকে বলেনি, আমাকে ভালোবাসতো জান, হ্যাঁ এইসব। এমনকি মেয়েটাকে দিয়ে চার লাখ টাকা লোনও তোলা করিয়েছে, কোর্ট থেকে কাগজও এসেছে, নোটিশও এসেছে। তো সেই কথাটা ও একদম বা সাইডে রেখে দিয়ে একই কথা যে আমাদেরকে কোনো কিছু বলেনি, যা বলেছে ভিডিওতে ওর মা বাবাকে বলেছে, ওর মা বাবারই দোষ, বাবার দোষ, আমাদের নাম যেহেতু করেনি তো আমাদের দোষ নাই, এরকম একটা বোঝাতে চাইছে। গোটা দেশের লোক কি বোকা নাকি যে একটা সুইসাইড অ্যাটেম্প্ট করছে একটা মেয়ে, সে ভিডিওতে যা যা কথা বলছে সে তার কথা অনুযায়ী তো তোর ঘাড়েই তো দোষটা পড়ছে। আর তার বাবার ওপর যে অভিমান করে তার বাবাকে বলছে যে বাবা তুমি যদি ছোট, তুমি যদি বিয়ে না করতে তাহলে আর এই শ্বশুর বাড়িতে আমাকে এত কথা শুনতে হতো না, মা খারাপ বা বাবা খারাপ। এটাও বোঝে না বোকা পাঁঠা একটা।